তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা বিহেভিয়ার স্কিল নিয়ে কথা বলবো। এই বিহেভিয়ার মানে কি? এই বিহেভিয়ার মানে হচ্ছে, আমরা বিহেভিয়ার এ ওয়ার্ডটা আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, কিন্তু এর বিহেভিয়ার মানে কি সেটা আমরা জানি না। তো বিহেভিয়ার মানে হচ্ছে আচরণ বা ব্যবহার। তোমার আচরণ বা ব্যবহার কীরকম, মানে তুমি ছাড়া তোমার সারাউন্ডিং এই এনভায়রনমেন্টে প্রতিটা জিনিসের সাথে তুমি কীরকম ব্যবহার করছো, তাদের সাথে কীভাবে ডিল করছো বা ম্যানেজ করছো, তাদের সাথে কীভাবে ক্লিয়ার ডিক্লেয়ার করছো, এটাই হচ্ছে তোমার বিহেভিয়ার স্কিল। এই বিহেভিয়ার স্কিলের মধ্যে ছটা পার্টস আছে, যে ছটা পার্টসই আমাদের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে কমিউনিকেশান স্কিল। এই কমিউনিকেশান স্কিল মানে কি? অনেকেই এই কমিউনিকেশান স্কিলটাকে মানে ইংরেজি ভাষা শেখাটাকেই কমিউনিকেশান স্কিল বলে, কিন্তু এমনটা নয়। কমিউনিকেশান স্কিল মানে হচ্ছে তোমার যোগাযোগ ব্যবস্থা, মানে তোমার থটস, তোমার চিন্তাভাবনা, তোমার ইমোশন, তোমার ফিলিংস, তোমার ক্রিয়েটিভিটি একটা অন্য ব্যক্তির কাছে পৌঁছে দেওয়াকে কমিউনিকেশান বলে। সেটা যে কোনো ভাষায় হতে পারে, যোগাযোগ ডিভাইসের মধ্যে হতে পারে, সেটা যে কোনো ভাষা, বাংলা, হিন্দি, ইংরাজি, তামিল, তামিল, তেলুগু, সেটা যে কোনো ভাষাই হতে পারে। এটাই হচ্ছে আমাদের কমিউনিকেশান স্কিল। দু নম্বর হচ্ছে সেলফ ইমপ্রুভমেন্ট। এই সেলফ ইমপ্রুভমেন্ট মানে কি? সেলফ ইমপ্রুভমেন্ট মানে তুমি যেটা জানো সেটাকে মেনটেন করা, আর যেটা তুমি জানো না সেটা প্র্যাকটিসের মাধ্যমে তোমার স্ট্রেংথের জায়গায় নিয়ে যাওয়া। মানে ধরো তুমি ইংলিশ স্পিকিং ভালো পারো, কিন্তু দু তিন মাস হয়ে গেল তুমি আর প্র্যাকটিস করছো না, তুমি আর প্র্যাকটিসের মধ্যে নাই, তাহলে কি তোমার ইংলিশ স্পিকিংটা ভালো থাকবে? অবশ্যই থাকবে না। তাই তুমি যেটা জানো সেটাকে প্রতিদিন মেনটেন করতে হবে, তবে সেটা তোমার ভালো থাকবে। আর যেটা তুমি জানো না, ধরো তুমি এমএস ওয়ার্ড জানো না, তো এমএস ওয়ার্ড তোমাকে প্রতিদিন আধ ঘন্টা হোক বা এক ঘন্টা হোক প্র্যাকটিস করতে হবে এবং একটা নির্দিষ্ট সময়েই একটা স্কেডিউল করতে হবে যে এক মাসের মধ্যে এমএস ওয়ার্ড আমি কমপ্লিট করব। তো এই যে একটা নির্দিষ্ট টাইম স্কেডিউল করা হচ্ছে, এটাই হচ্ছে সেলফ ইমপ্রুভমেন্ট। তাহলে সেলফ ইমপ্রুভমেন্ট মানে কি? সেলফ ইমপ্রুভমেন্ট মানে হচ্ছে যেটা জানো সেটাকে মেনটেন করা, আর যেটা তুমি জানো না সেটা প্র্যাকটিসের মাধ্যমে তোমার স্ট্রেংথের জায়গায় নিয়ে যাওয়া। তিন নম্বর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট কী? টাইম ম্যানেজমেন্ট একটা স্কিলস। সত্যি কথা বলতে টাইমকে কেউ কোনো দিন ম্যানেজ করতে পারে না, টাইম কখনও কারো হাত ধরে চলে না, টাইম তার নিজের মতো করে চলে। আমরা কিছুই করতে পারবো না টাইমের সাথে। আমরা কী করতে পারি? আমাদের যে দৈনন্দিন কাজগুলো আছে সেগুলো ম্যানেজ করতে পারি। মানে তোমাকে প্রতিদিন রাত্রিবেলা একটা লিস্ট বানাতে হবে, টু do list বানাতে হবে যে আগামীকাল আমি কী কী কাজ করব, তার একটা লিস্ট বানাতে হবে। আর তুমি যদি টাইম ম্যানেজমেন্টে মাস্টার হও তাহলে তুমি সব কাজ টাইমের মধ্যে করতে পারবে। এবারে টাইম ম্যানেজমেন্টে মাস্টার কীভাবে হবে? টাইম ম্যানেজমেন্টে মাস্টার হওয়ার জন্য তোমাকে টাইমের মধ্যে সমস্ত কাজ করতে হবে, তারপর তুমি টাইম ম্যানেজমেন্টে মাস্টার হবে। তারপর চার নম্বর হচ্ছে কনফ্লিক্ট রিসলিউশন। এই কনফ্লিক্ট মানে কি? কনফ্লিক্ট মানে হচ্ছে মতবিরোধ। যখন দুই বন্ধু একটা খেলনা নিয়ে ঝগড়া করছে তখন তাদের মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হয়। তো কনফ্লিক্ট রিসলিউশন হলো তাদের মধ্যে মারামারি ঝগড়া না করে আলোচনা করে ঠিক করবে কে কখন ওই খেলনাটা নিয়ে খেলবে। এটাই হলো আমাদের এই কনফ্লিক্ট রিসলিউশন।
পাঁচ নম্বর হচ্ছে ডিসিশান মেকিং। দেখো বন্ধু, সিদ্ধান্ত আমাদের প্রতিদিন প্রতিটা প্রতিটা মুহূর্তে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। ট্রেন লেট হয়ে গেছে, উঠবো কি উঠবো না, লেট হয়ে গেছে, হেঁটে যাব নাকি কারো গাড়িতে যাব। এবারে আমরা এই সিদ্ধান্ত কীভাবে নিই? আমাদের ব্রেনে যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলো বেস করে আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি, ঠিক আছে? তো যেমন ধরো আরও একটা উদাহরণ দিচ্ছি, একটা বাচ্চা ছেলেকে একটা হাতি দেখিয়ে যদি জিজ্ঞাসা করো সে কী করবে? কাঁদবে। তুমি হলে কী করবে? কাঁদবে? কাঁদবে না। খুব কাছাকাছি এলে কী করবে? ছুটে পালাবে। কিন্তু বাচ্চাটার খুব কাছাকাছি এলে সে কি ছুটে পালাতো? সে আরও জোরে জোরে কান্না করতো। এখানে দুজনের একই ঘটনা, কিন্তু দুজন আলাদা আলাদা সিদ্ধান্ত নিচ্ছে। একজন জোরে কান্না করার সিদ্ধান্ত নিচ্ছে, আরেকজন ছুটে পালাবার সিদ্ধান্ত নিচ্ছে। এটাই হচ্ছে আমাদের ডিসিশান মেকিং। তাহলে বন্ধু, ডিসিশান আমাদের প্রতিদিন প্রতিটা মুহূর্তে আমাদের ডিসিশান নিতে হয়, ছোটো বড়ো সব ধরনের ডিসিশান আমাদের নিতে হয়। তারপরে যাচ্ছি ছ নম্বর হচ্ছে প্রবলেম সলভিং। প্রবলেম প্রতিদিন প্রতিটা মুহূর্তে প্রবলেম আসে, বেশিরভাগগুলোকেই আমরা সলভ করে ফেলি, আর যেগুলোকে আমরা সলভ করতে পারি না সেগুলোকেই আমাদের প্রবলেম বলে মনে হয়। তো যেমন ধরো একটা তোমার বন্ধুকে এখন ফোন করতে বললাম, তোমার বন্ধুর নাম্বারটা ডায়াল করে ফোন করে কথা বলে নিলে, তো এটা কোনো প্রবলেম বলেই মনে হলো না। কিন্তু নাম্বারটা যদি না থাকতো তখন তোমার প্রবলেম বলে মনে হতো, হতো তো। তো সেই রকম আমাদের প্রবলেম আসে, বেশিরভাগগুলোকে আমরা সলভ করে ফেলি, আর যেগুলোকে আমরা সলভ করতে পারি না সেগুলোকে আমাদের প্রবলেম বলে মনে হয়। তো প্রবলেম সলভিংয়ের একটা প্রসেস আছে, সেই প্রসেসটা যদি তোমরা ফলো করো তাহলে তোমরা যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে। তো ওই প্রসেসটা আমার আমার আগের ভিডিওতে অনেক ভিডিও আছে, সেগুলোতে করা আছে, সেগুলো দেখতে পারো, বা আমি নতুন করে আরও ছাড়তে পারি, সেটা তুমি দেখতে পারো। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। Thank you.